বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল 16-এর সকল দর্শককে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে বাংলাদেশের যত ক্যান্টনমেন্ট রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর যতগুলো ক্যান্টনমেন্ট আছে সবগুলোতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ঢাকার পরিস্থিতি ভালো না, ঢাকা ক্যান্টনমেন্টে এক ধরনের উত্তেজনা, সেটা আপনারা গত কয়েকদিন যাবৎ শুনছেন। পত্রপত্রিকা এইভাবে আসবে না, কিন্তু ঘটনাগুলো ঘটছে। এবং বিশেষ করে ওই যে আইসিটি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা করা হচ্ছে বা হয়েছে, এটার প্রতিবাদে তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। সেনাপ্রধানও সেখানে বাধ্য হয়েছেন নিন্দা জানাতে। এখন যে বিষয়টি ঘটছে বা হচ্ছে, সেনাপ্রধানের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাপ্রধানের তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। আরেকটি বিষয় হচ্ছে, যে বিষয়টি ইম্পর্টেন্ট, যে সিভিল কোর্টে সেনাবাহিনী বা সেনা অফিসারদের বিচার এভাবে হতে পারে না। আমি গত একটা ভিডিওতে বলেছি 54 বছরে বাংলাদেশে এই প্রথম। অর্থাৎ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছেন যে আইসিটিতে যদি সেনাবাহিনীর কর্মকর্তাদের, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা হয়, এটা যদি বন্ধ করা না হয়, তাহলে সেনাবাহিনীর অভ্যন্তরে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য সেনাপ্রধান দায়ী থাকবেন। অর্থাৎ এই বিষয়টি নিয়েই কিন্তু পরিস্থিতি এক ধরনের ঘোলাটো। বাইরে যে গুঞ্জনগুলো আপনারা শুনতে পান সেটি অনেকাংশে সত্য। অর্থাৎ এইটা নিয়ে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে এবং একটা ফোর্স তো আছে। দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি, যে দেশের যে হত্যা, নৈরাজ্য, হত্যাকাণ্ড চলছে, এগুলো তো বাংলাদেশের মানুষ চলতে দেবে না। সেনাবাহিনীর অবস্থান যত নিচুতে পৌঁছিয়েছে এখন এই সেনাপ্রধানের অধীনে, এটাও কিন্তু সেনাবাহিনীর যে বিবেকবান কর্মকর্তারা আছে তারা কিন্তু মেনে নিচ্ছে না, তারা এটা মানতে পারছে না। কারণ আপনারাই জানেন, আপনারা সবাই জানেন, বাংলাদেশে এখন সেনাবাহিনীর আগের যে ঐতিহ্য ছিল, যে অহংকার ছিল, যে গর্ব ছিল, এবং আমাদেরও যে গর্ব ছিল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই কথাটি বলতে এখন অনেকে দ্বিধাবোধ করেন। কারণ বাংলাদেশে এখন যে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, সেনাবাহিনী ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধানের অনীহার কারণে, সেনাবাহিনী প্রধান একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে পছন্দের কারণে পুরো বাংলাদেশটা এখন এই যে বাংলাদেশের যে অবস্থা বিরাজ করছে সেটা কাঙ্ক্ষিত ছিল না, কেউ সেটিকে গ্রহণ করছে না। এখন কিন্তু যে পরিস্থিতি দেখা দিয়েছে, যেটা বারবারই বলছি যে আইসিটিতে বা সিভিল কোর্টে, স্পেশালি এখন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের যে উদ্যোগ বর্তমান ইউনূস সরকার নিয়েছে, এইটার কিন্তু তীব্র প্রতিবাদ সেনা অফিসাররা জানাচ্ছেন যে ভবিষ্যতে সেনাবাহিনী কোথায় গিয়ে দাঁড়াবে, সেনাবাহিনীর ভবিষ্যৎ কি, এগুলো তাদেরকে হতাশ করছে। এবং এই ব্যাপারে আমাদের সেনাপ্রধান যিনি এখন ওয়াকারুজ্জামান সাহেব আছেন, তার নীরব ভূমিকা সেনা কর্মকর্তারা পছন্দ করছে না, জেনারেলরা পছন্দ করছেন না। এবং মিড লেভেলের যারা আছেন, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল বা অন্যান্য পদে যারা রয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল, তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। সেনাবাহিনীর ভিতরে যদি এইভাবে বাইরের কোর্টে বিচার আচার শুরু হয়, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি এবার শুরু করে, আগামীতে সেনাবাহিনীর অস্তিত্ব নিয়ে বা থাকবে কিনা, সেনাবাহিনীর মর্যাদা থাকবে কিনা সেটি নিয়ে বর্তমান সেনা কর্মকর্তারা চিন্তিত, এক্সেপ্ট আমাদের সেনাপ্রধান। কাজেই সেনাপ্রধানের সাথে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে জেনারেলদের, তারা তাদের অভিমত ব্যক্ত করেছেন। এবং ইয়াং জেনারেশনে যারা আছেন, অর্থাৎ ক্যাপ্টেন বা জুনিয়র লেভেলে যারা আছেন, মেজর, তারাও কিন্তু প্রতিবাদ করছেন, কারণ তারা তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এই অবস্থায় একটা বাহিনী, একটা সুসংগঠিত বাহিনী চলতে পারে না। বর্তমান সেনাপ্রধান সেনাবাহিনীকে যে বিশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে গেছেন, তাতে সেনাবাহিনীরা, কর্মকর্তারা, সেনাবাহিনীর জেনারেলরা, সেনাবাহিনীর সাধারণ অফিসাররা উদ্বিগ্ন। তাদের বক্তব্য হচ্ছে, আইসিটিতে যদি সেনাবাহিনীর যে মেজর বা জেনারেলরা রয়েছেন তাদের যদি বিচার হয়, বিচার করার উদ্যোগ যদি বাতিল করা না হয়, তাহলে সেনাবাহিনীর ভিতরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান দায়ী থাকবেন। এবং যে কারণে সেনাপ্রধানের নিরাপত্তা জোরদার করা হয়েছে। অতীতে যে নিরাপত্তা ছিল, ব্যবস্থা ছিল, সেটা থেকে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে এবং সারা বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের সাধারণ মানুষ, সুশীল সমাজ চিন্তিত, সেনাবাহিনীর সদস্যরাও তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এত বিশৃঙ্খল পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী আর কখনো পড়েনি। এমন নৈরাজ্যকর পরিস্থিতি বাংলাদেশ সেনাবাহিনী আর কখনো মোকাবেলা করেনি। এইরকম একটা অসহনীয় পরিবেশ বাংলাদেশ সেনাবাহিনীতে আর কখনো তৈরি হয়নি, যেটা এই গত 11 মাস 13 মাসে ঘটেছে। ধন্যবাদ।